আজ বাংলাদেশের জনগণ আপামর জনগণ কৃষক শ্রমিক মেহনতি মানুষ পরিবার সকলে বাংলাদেশে খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলেছেন আপনারা জানেন শেখ হাসিনা বাংলাদেশের হাজারো মায়ের কল খালি করেছে হাজারো ভাই বোনকে বিনা অন্যায়ভাবে ভাবে দিয়ে বন্দুক দিয়ে যেভাবে রাইফেল দিয়ে ওপেন গুলি করে রাস্তায় মেরে ফেলেছে পাখির মতো তার সাজা তার বানানো ট্রাইব্যুনালে আজ রায় হয়েছে এই রায় বাংলাদেশের মানুষ সাদরে গ্রহণ করেছে বাংলাদেশের মানুষ আনন্দ উল্লাস করতেছে আপনারা জানেন শেখ হাসিনা বাংলাদেশ থেকে যেভাবে অন্যায় অবিচার করে পালিয়েছে যেভাবে খুন করে পালিয়েছে অর্থনীতিকে ধ্বংস করে পালিয়েছে আইনের শাসনকে ধ্বংস করে পালিয়েছে কোর্ট কাছারি শেষ করে দিয়েছিল এক করে কায়েম করেছিল শেখ হাসিনা তার গজব নাজিল হয়েছে সে গজবের জ্বালায় বাংলাদেশ থেকে সে তার পরিবার সহ সহ বাংলাদেশ থেকে পালিয়েছে আপনারা জানেন শেখ হাসিনা পালিয়েছে বিদায় এখন সে দেশের বাইরে বসে এই বাংলাদেশকে অস্থিত্বশীল করার জন্যে নৈরাজ্য করার জন্যে যেভাবে সে তার গুন্ডা বাহিনী দিয়ে হেলমেট বাহিনী দিয়ে রাস্তায় টায়ার জ্বালিয়ে এবং যানমালের ক্ষতি করার চেষ্টা করতেছে পায়ে তারা করতেছে আমরা বিএনপি পরিবার ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতেছি আপনারা জানেন লাস্ট তিনটা দিন রাত আমরা ঘুমাইনি রাস্তায় পাহারা দিচ্ছি আমরা যেখানে ওই সন্ত্রাসী বাহিনী পাব আমরা ধরে আইনের হাতে তুলে দেব কঠোরভাবে দমন করবো ইনশাল্লাহ